গুড মর্নিং বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি তৈরি করব, দেখতেই পাচ্ছেন এখানে আছে ডাঁটা আছে, এখানে আছে মটরশুঁটি, এখানে টমেটো, বেগুন আর তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ দিয়ে আজকে ডাঁটা, বেগুন, মটরশুঁটির ঝোল হবে, একদম নতুন রেসিপি। চলুন তাহলে মাছটা কেটে বেছে ধুয়ে নিই, এই সবজিগুলো কেটে নিই। দেখুন বন্ধুরা, এখানে মাছটা ধুয়ে বেছে ফ্রেশ করে নিয়েছি। এখানে কাট লাগিয়ে দিয়েছি দু জায়গায় মশলা ঢোকার জন্য। এবারে লবণ হলুদ মাখিয়ে এটাকে রেখে দেবো 10 মিনিট, মশলাটা যাতে ভেতরে ঢুকে যায় ভালো করে। এখানে লবণ দিয়ে দিচ্ছি, এখানে হলুদের গুঁড়া, অল্প করে একটু লঙ্কার গুঁড়া দেবো আর জিরার গুঁড়া দেবো একটু। এখানে আদা রসুনের পেস্ট দিচ্ছি আর তেল দিয়ে দেবো অল্প করে। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মশলাটা ভালো করে মাখানো হয়ে গেছে, এবার রেখে দেবো। এখানে সবজি কেটে নিয়ে চলে এসেছি। এখানে আলু, শীতের আলু, নতুন আলু, শীতের ডাঁটা, বেগুন, মটরশুঁটি শীতের, পেঁয়াজ, টমেটো। দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভেজেছিলাম, ওই তেলটা দেবো। এবার তেল গরম হয়ে গেছে, জিরা দিয়ে দেবো ফোড়নে। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমি বেশি লাল করিনি। এবার একটু লবণ দিয়ে দেবো। বেগুনটা একটু পরে দেবো। লবণটা দিলাম। এই যে সবজি আলুর যে ভেতরে একটা পানি আছে, সেটা বেরোবার জন্য। এবার ঢাকাটা খুলি, সবজি থেকে পানিটা পুরো বেরিয়ে গেছে। এবারে বেগুন মটরশুঁটি দিয়ে দেবো। এবারে এতে আদা রসুন দিয়ে দেবো।
এবার এতে মশলা দিয়ে দেবো, হলুদের গুঁড়া নিয়ম মতো, লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, অল্প করে পানি দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। এবারে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। এবারে ঢেকে দেবো 2-3 মিনিটের জন্য। এখন সবজিটা কষানো হয়ে গেছে, এবারে এতে পানি দিয়ে দেবো। পানি দেওয়া হয়ে গেছে, এবার এটাকে ঢেকে দেবো। ফুটে গেলে তারপর মাছ দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার টমেটোগুলো দিয়ে দেবো। এবারে মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। এবারে 15 মিনিট আস্তে আঁচে করে নেব। দেখুন বন্ধুরা, সবজিটা হয়ে গেছে। তেলাপিয়া মাছের ঝোল ডাঁটা বেগুন দিয়ে। এবার ধনে পাতা দিয়ে দিই উপরে। এর ফাইনাল লুকটা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। মাছটা দেব, এই যে এই বেগুন, ডাঁটা, দেখতেই লোভনীয় লাগছে। মাছটা দেখুন, দেখুন বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, একটা ছোট্ট লাইক দিয়ে পাশে থাকবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।